কুড়িগ্রামের রৌমারীতে সিসটেক ওয়েলফেয়ার ফাউন্ডেশনের বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। চব্বিশে ডিসেম্বর মঙ্গলবার সকাল দশটায় উপজেলার Morning Sun kindergarten, Tapurchar school and college O Jadurchar Divine Pre Cadet and High School সহ তিনটি কেন্দ্রে একই সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। এই পরীক্ষায় প্রথম থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত প্রায় পাঁচ শতাধিক শিক্ষার্থী এই বৃত্তি পরীক্ষায় অংশগ্রহণ করেন। এই তিনটি কেন্দ্রের পরীক্ষার দায়িত্ব পালন করেন মুহাম্মদ সোহরাব হোসেন, অধ্যক্ষ Morning Sun kindergarten. Rowmari Morning Sun kindergarten কেন্দ্রের দায়িত্বে ছিলেন জিয়াউর রহমান, সিনিয়র শিক্ষক, মর্নিং সান কিন্ডার গার্ডেন ও ওয়াজেদ আলী, রাশেদুল ইসলাম, শিক্ষক, City College. Jadurchar Divine Pre Cadet and High স্কুলে নয়ন মিয়া, সহকারী শিক্ষক, মর্নিং সান কিন্ডার গার্ডেন, আমিনুল ইসলাম আল আমিন, বিজ্ঞান academic, Emdad Hossain, Divine Pre Cadet and High School. Tapurchar school and কলেজের অধ্যক্ষ আমিনুল ইসলাম বড়াইকান্দি, আব্দুল খালেক এফ এফ স্কুল পরিচালক, সিরাজুল ইসলাম শহীদ স্মৃতি স্কুল অ্যান্ড কলেজ। কেন্দ্রগুলি পরিদর্শন করেন সিসটেক ফাউন্ডেশনের কর্মকর্তা মুস্তাফিজুর রহমান মিঠুন ও সাংবাদিকবৃন্দ। প্রসঙ্গত, বাংলাদেশের সকল কিন্ডার গার্ডেন, প্রি ক্যাডেট, প্রিপারেটরি সহ সকল উন্নতমানের বিদ্যালয়সমূহের কোমলমতি শিক্ষার্থীদের শিক্ষাক্ষেত্রে বিভিন্নভাবে উৎসাহ প্রদান করা, শিক্ষকদের মানোন্নয়নমূলক প্রশিক্ষণ, শিক্ষকদের বিভিন্নভাবে সহায়তা প্রদানের মাধ্যমে শিক্ষাক্ষেত্রে অবদান রাখা এবং বিভিন্ন সামাজিক উন্নয়নমূলক কার্যক্রম পরিচালনা করার লক্ষ্য নিয়ে গঠিত হয় সিসটেক ওয়েলফেয়ার ফাউন্ডেশন। এই প্রতিষ্ঠানটি গরিব মেধাবী শিক্ষার্থীদের আর্থিক সহযোগিতা প্রদান করা, নার্সারি পঞ্চম শ্রেণীর শিশুদের মেধার ভিত্তিতে বৃত্তি ও সার্টিফিকেট প্রদান করা সহ নানামুখী কার্যক্রম পরিচালনা করে আসছে। সিসটেক ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্মকর্তা মোস্তাফিজুর রহমান মিঠু বলেন, সিসটেক ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা ও চেয়ারম্যান মাহবুবুর রহমান ও পরিচালক আতিকুর রহমান স্যারের সফল প্রচেষ্টা ও রৌমারী উপজেলার তিনটি কেন্দ্রের শিক্ষকদের সহযোগিতায় দুই হাজার আট সাল থেকে এই কার্যক্রম চালিয়ে আসছি। আমরা আশা করছি আগামীতে সিসটেক ফাউন্ডেশনের পক্ষ থেকে মেধাবী শিক্ষার্থীদের নানামুখী সহযোগিতা করা হবে।
সিসটেক ওয়েলফেয়ার ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত আজকের এই বৃত্তি পরীক্ষা, এই বৃত্তি পরীক্ষাটা আমরা ছাত্রদের মান উন্নয়নের জন্য অনুষ্ঠিত হয় সারা দেশেই। সিস্টেকের মালিক আমাদের শ্রদ্ধেয় স্যার জনাব মাহবুবুর রহমান স্যার, উনি সিসটেক ওয়েলফেয়ার ফাউন্ডেশন এর মাধ্যমে সারা বাংলাদেশে এই বৃত্তির প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে যায় হয়ে থাকে। তো তারই ধারাবাহিকতায় এই রৌমারী উপজেলাতে প্রায় ছয়শো ছাত্রের পরীক্ষা হচ্ছে। আমরা চেষ্টা করি প্রতি বছরেই এই পরীক্ষাটা অনুষ্ঠিত করার জন্যে। আমরা যদি এই রৌমারীতে আরও আরও অনেক প্রতিষ্ঠান আছে, তারা যদি আমাদের সাথে সাড়া দেয়, আমরা ব্যাপক আকারে এই সিসটেক ওয়েলফেয়ার ফাউন্ডেশনের বৃত্তির অনুষ্ঠান অনুষ্ঠিত করতে পারবো।
বাচ্চারা খুব উৎসাহ উদ্দীপনা নিয়ে পরীক্ষা অংশগ্রহণ করছে। আমরা তাদের মধ্যে আগ্রহ লক্ষ্য করেছি এবং আমি প্রতিষ্ঠান প্রধান হিসেবে দেখেছি যে তারা পড়াশোনার প্রতি খুব মনোযোগী। তাদের বৃত্তি পরীক্ষার সামনে চাপ থাকে মাথার মধ্যে, তারা অনেক কিছু শেখে আর কি, সুন্দরভাবে লিখছে আজকে। এবার আরও বাচ্চারা সুন্দর লিখছে গতবারের চেয়ে যতটা দেখছি। ভবিষ্যতে যদি এটা অব্যাহত থাকে হয়তো বাচ্চারা এদের মধ্যে থেকে মেধাবী স্টুডেন্ট বের হয়ে আসবে এবং দেশের জন্য তারা ভালো কাজ করবে।
বাচ্চা যে অর্থাৎ নার্সারিতে পড়ে এখন। মানে ওরা আসলে বুঝেই না যে পরীক্ষাটা কি, ওরা যে পরীক্ষা দিতে হবে, এটা আসলে একটা ভালো একটা দিক। মানে এইভাবে ধারাবাহিকতা চলতে থাকলে বাচ্চারা মানে বুঝতে পারবে বা এই করতে পারবে যে পরীক্ষা ভালো এইভাবে দিতে হয়, এইভাবে দিতে হয়, এটা আর কি।
সিসটেক ওয়েলফেয়ার কর্তৃক বৃত্তি পরীক্ষার আয়োজন করা হয়েছে। অত্যন্ত সাবলীল এবং সুন্দরভাবে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত হয় হয় এখানকার যত শিক্ষক এবং দায়িত্বরত শিক্ষক মণ্ডলী বিভিন্ন স্কুল থেকে।
সিস্টেকের যে বৃত্তি পরীক্ষার যে সিস্টেমটা, এটা আমার কাছে ভালো লেগেছে। সেটা হলো বাচ্চাদের যে পড়াশোনার যে যেটা যে ধারাবাহিকতা, এটা মনে করো বজায় থাকতেছে। শিক্ষার্থীদের মধ্যে একটা যে প্রতিযোগিতার একটা মনোভাব, সেটা আমরা পরিলক্ষিত করতে পারতেছি অভিভাবক হিসেবে। এবং পরবর্তীতে যদি এরকম এই ধারাবাহিকতাটা অব্যাহত থাকে, তাহলে ছাত্রছাত্রীদের জীবনে বা ভালো কিছু জানার আগ্রহ এটা অনেক অনেক একটা কাজে লাগবে বলে আমি মনে করি। ধন্যবাদ।
মশিউর রহমান, বড়াইকান্দি বাজার, সানমুন কিন্ডার গার্ডেনে আমার একটা বাচ্চা পড়াতেছি। তো দীর্ঘ দুই বছর থেকে আমি সিসটেক ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে বাচ্চাকে পরীক্ষা দিতেছি। এই পরীক্ষাতে মোটামুটি বাচ্চার ভালো মেধা বিকাশ হচ্ছে এবং বাচ্চা আরও যাতে সামনে উপকারিত হয় এবং সাহস বাড়ে এবং এই সিসটেক ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে বৃত্তি প্রদান করে আমরা যেন বাচ্চাকে আরও ভালো করতে পারি এবং সামনের দিকে ভালো অগ্রসর করতে পারি। এজন্য প্রত্যেক গার্ডিয়ানকে আমার উচিত যে এই ফাউন্ডেশনের আওতায় আসা এবং পাশাপাশি বাচ্চাদেরকে উৎসাহিত করে বৃত্তি প্রদান করে তাদের সামনের দিকে অগ্রসর করা।